আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আজকে এমন একটি আমলের কথা বলবো যা আজ আমাদের কাছ থেকে হারিয়ে যাওয়ার মতো। অনেকেই জানে কিন্তু আমল করে না, আবার অনেকেই এমন আছে যে এমন একটি ফজিলতপূর্ণ আমল আছে এটা জানেই না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের অনেক ফজিলতের কথা বলেছেন। এই আমলের দ্বারা কঠিন থেকে কঠিন আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করেন। এই আমল যারা করবে, এই আমলের দ্বারা আল্লাহ তাআলা পেরেশানি এবং দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করিয়া দেন। নতুন পুরাতন গুনাহসমূহ আল্লাহ তাআলা মাফ করে দেন। ইচ্ছায় অনিচ্ছায় যে সমস্ত গুনাহ হয় আল্লাহ তাআলা এই গুনাহগুলি আল্লাহ তাআলা এই আমলের দ্বারা মাফ করিয়া দেন। অতীত ভবিষ্যতের গুনাহ মাফ হওয়ার কথা বলা হয়েছে। আল্লাহ রসুল বলছেন, সগীরা গুনাহ কবিরা গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। প্রকাশ্যের গুনাহ গোপনের গুনাহ আল্লাহ তাআলা এই আমলের দ্বারা মাফ করিয়া দেন। এই আমলটি কি? এই আমলটি হলো চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ। চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ। এই নামাজ আমরা কিভাবে পড়ব আমরা এখানে জেনে নেই। আল্লাহ তাআলা আমাকে সহ গোটা জাতিকে আমল করার তৌফিক দান করুন, আমিন।